প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা, ঠিক আছে? এই নিয়ে তোমাদের সাজেশন, পুরো বাংলা সাজেশনটা তোমরা দেখিয়ে দেবো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য যে সাজেশনটা আমরা তৈরি করেছি, ঠিক আছে? তো সাজেশনটা কিন্তু তোমরা জানো তোমাদের ফার্স্ট সেমিস্টার পিডিএফ প্যাটার্ন, ঠিক আছে? সব পিডিএফ সরি এমসিকিউ প্যাটার্ন। তো সেই এমসিকিউ পড়বে তোমাদের। তো এই এমসিকিউ এর পিডিএফ আমরা বানিয়েছি, সেই পিডিএফ তোমরা সম্পূর্ণ পেয়ে যাবে। যদি তোমাদের এই all chapter question answer PDF পেতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটাতে তোমরা যোগাযোগ করে তোমরা পেতে পারো, ঠিক আছে? তোমাদের পিডিএফ কোয়ালিটি এবং সবকিছু আমরা তোমাদের দেখাবো পরপর। তো আজকের হচ্ছে বিষয় তোমাদের কবিতা, কবিতা নিয়ে আলোচনা করবো, কবিতার যে কোশ্চেন আনসারগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। আর এইখান থেকে তোমরা যদি পড়ো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা খুব ভালো মার্কস পাবে, 90 থেকে 95% তোমরা এখান থেকে কমন পেতে পারো অবশ্যই, ঠিক আছে, নিঃসন্দেহে। তো দেখো আজকের কবিতার বিষয় হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তর লেখা, ঠিক আছে? তার আগে তোমরা সিলেবাসটা দেখে নাও তোমাদের এই ফার্স্ট সেমিস্টারে। তোমরা জানো তোমাদের নতুন সিলেবাসে সব সেমিস্টার সিস্টেম হয়ে গেছে। তো ইলেভেনের জন্য দুটো সেমিস্টার, প্রথম সেমিস্টার আর দ্বিতীয় সেমিস্টার, ঠিক আছে? তো প্রথম সেমিস্টারে তোমাদের 40 মার্কসের এমসিকিউ প্যাটার্ন থাকবে, শুধুমাত্র এমসিকিউ তোমাদের পরীক্ষা হবে। তো তোমরা পুরো সিলেবাসটা দেখে নাও। দেখো সিলেবাস হচ্ছে বাংলা ক একাদশ শ্রেণী সেমিস্টার 1। তো সেমিস্টার ওয়ানে কি কি থাকবে? প্রথম থাকবে গল্প পুঁইমাচা। এই পুঁইমাচার কিন্তু তোমাদের ভিডিও পেয়ে গেছো তোমরা অলরেডি। তারপর প্রবন্ধ বিড়ালের ভিডিও তোমরা পেয়ে গেছো। আজকে হবে তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের। আর কি কি আছে? সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা। তারপর আন্তর্জাতিক গল্পে কি কি আছে? বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের, অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় কবিতা চারণ কবি ভারভারা রাও, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এরপরে তোমাদের আরো একটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে ভাষা, ঠিক আছে? ভাষা এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। ভাষার মধ্যে কি কি আছে দেখো, পর্ব একে আছে বিশ্ব ভাষা ও ভাষা পরিবার, পর্ব 2 আছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, পর্ব 3 আছে ভারতের প্রচলিত ভাষা পরিবার, পর্ব 4 আছে বাংলা ভাষার বৈচিত্র্য, তারপর আছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, পর্ব একে আছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, পর্ব 2 আছে মধ্যযুগে বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারার মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী, ঠিক আছে? তো আমরা কিন্তু টোটাল তোমাদের যে কটা বিষয় আছে, এই যে গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক কবিতা, ভারতীয় কবিতা, আন্তর্জাতিক গল্প, ভাষা, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, পুরোটা কিন্তু এই একটা পিডিএফ এর মধ্যে আমি তোমাদের কমপ্লিট করেছি। তো আজকে শুধুমাত্র দেখো কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। তোমরা যদি এই পিডিএফটা পেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, তা না হলে তোমরা ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সেখান থেকেও কিনতে পারো, ঠিক আছে? তো দেখে নাও তাহলে আজকের বিষয়বস্তু কি কি আছে তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা।
কীরকম ধরনের তোমাদের এমসিকিউ আসবে আর কোশ্চেন আসতে পারে, সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখে নাও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের কীরকম ধরনের কোশ্চেন আসবে, সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু তোমাদের মধ্যে থাকবে, এখান থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা জানো তোমাদের ফার্স্ট সেমিস্টার সেটা হচ্ছে এমসিকিউ 40 মার্কসের, ঠিক আছে। তো 40, আমি তোমাদের তার আগে একটা জিনিস দেখাতে, সেটা হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে। কোশ্চেন প্যাটার্নটা দেখানো হয়নি, তোমরা দেখে নাও একবার কোশ্চেন প্যাটার্ন মানে কোথা থেকে কত মার্কস থাকবে তোমরা সেটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। তো একবার ট্রাই করো দেখি। তো তোমাদের কোশ্চেন প্যাটার্ন বা নাম্বার বিভাজনের মধ্যে দেখো কি কি আছে। সাবজেক্ট বেঙ্গলি, ঠিক আছে, ক্লাস 11 টোটাল থিওরি মার্কস থাকবে তোমাদের 80-তে, ঠিক আছে, মানে দুটো সেমিস্টারে। ফার্স্ট সেমিস্টারের জন্য তোমাদের কি বলে টোটাল থিওরি মার্কস 40, 40 মার্কসে, ঠিক আছে। সে সম্পূর্ণ কিন্তু 1 মার্কসের এমসিকিউ, 1 মার্কস পার কোশ্চেন, ঠিক আছে। 40টা এমসিকিউ থাকবে, প্রত্যেক কোশ্চেনের জন্য 1 মার্কস করে থাকবে। সেখানে কোথা থেকে কত মার্কস পড়বে সেটা সুন্দর করে বলে দেওয়া আছে। দেখো গল্প থেকে পড়বে 8 মার্কসের, প্রবন্ধ থেকে থাকবে 5 মার্কসের কোশ্চেন, কবিতা থেকে থাকবে 7 মার্কসের কোশ্চেন, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থেকে থাকবে 5 মার্কসের কোশ্চেন, ভাষা থেকে থাকবে 10 মার্কসের কোশ্চেন, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস সেখান থেকে থাকবে 5 মার্কসের কোশ্চেন। এটা টোটাল হিসাব করে দেখো তাহলে তোমাদের টোটাল কিন্তু 40 মার্কস, ঠিক আছে, 40 মার্কসের তোমাদের পরীক্ষা কিন্তু ফার্স্ট সেমিস্টারে থাকবে, ঠিক আছে। তাহলে চলো আবার সেই আমরা আজকের যে বিষয়ে যে টপিক নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। তো বন্ধুরা দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা এই কবিতায় কিরকম ধরনের কোশ্চেন থাকবে, ঠিক আছে। তোমরা জানো এমসিকিউ প্যাটার্ন কি হয়, সেটা 4টে অপশন থাকে, এমসিকিউ একটা প্রশ্ন থাকে। ঠিক যেমন এটা প্রথমটায় দেখো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কে রচনা করেন, এখানে 4টে অপশন আছে, মধুসূদন দত্ত, মধুসূদন গুপ্ত, নজরুল ইসলাম, ঈশ্বর গুপ্ত, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর কি হবে তোমরা জানো, এখানে সঠিক উত্তর হবে মধুসূদন দত্ত, ঠিক আছে। তো এরকম ধরনের তো একটা এমসিকিউ হয়, আরো কি কি ধরনের এমসিকিউ হয় তোমরা একটু একবার দেখে নাও ভালো করে, যাতে তোমরা খুব সহজ হয় তোমাদের পরীক্ষার হলে বুঝতে বা তোমাদের কিরকম কোশ্চেন আসবে সেগুলো বুঝতে। তো তোমরা এই কোশ্চেনগুলো দেখে নাও পরপর, আমি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। এইবার দেখো শূন্যস্থান ধর্মী বহু বিকল্পীয় প্রশ্ন, মানে তোমাদের এমসিকিউ পড়বে কিন্তু শূন্যস্থান থাকবে এরকম, ঠিক আছে। যেরকম তোমরা সিম্পল শূন্যস্থান করো কিন্তু শূন্যস্থানে কোনো অ্যান্সার থাকে না, কিন্তু এক্ষেত্রে এমসিকিউ যেহেতু 4টে অপশন থাকবে তোমাদের, ঠিক আছে, বহু বিকল্পধর্মী। ড্যাশ তুমি বিখ্যাত ভারতে, প্রথম হচ্ছে কি করুণার সাগর, প্রথম, দ্বিতীয় হচ্ছে জ্ঞানের সাগর, তারপরে বিদ্যার সাগর, তারপরে দয়ার সাগর। তাহলে এখানে তোমাদের জানো তোমরা কবিতার মধ্যে আছে যে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, ঠিক আছে। তো এটা আর এক ধরনের এমসিকিউ তোমরা দেখলে। পরবর্তী কি ধরনের এমসিকিউ তোমাদের থাকবে একটু দেখে নাও।
দেখো, তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও, তথ্য থাকবে সেখান থেকে সঠিক বিকল্পটি তোমাদের বেছে নিতে হবে। কেমন? 1 নম্বর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বিদ্যাসাগর, করুণা সিন্ধু, দীনের বন্ধু, ঠিক আছে। বিকল্প কি কি দেওয়া আছে এর উত্তরটা দেখে নাও। এর উত্তরে কি আছে? সঠিক উত্তর হচ্ছে ঘয়, 1 2 3 ঠিক, মানে তিনোটাই ঠিক ছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বিদ্যাসাগর, করুণা সিন্ধু, দীনের বন্ধু। তো এইটা ছিল আর এক ধরনের তোমাদের একটা এমসিকিউ প্যাটার্ন, তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নিতে হবে তোমাদের এখান থেকে, ঠিক আছে। আর কি কি ধরনের এমসিকিউ থাকে তোমরা একটু দেখে নাও। বিবৃতিগুলো সঠিক কারণে বিকল্প থেকে বেছে নাও। বন্ধুরা আমি এগুলো দেখাচ্ছি কারণ তোমাদের সুবিধার্থে, তোমরা যাতে বুঝতে পারো পরীক্ষায় কিরকম ধরনের তোমাদের এমসিকিউ বা কোশ্চেন থাকবে, ঠিক আছে। তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে এবং পরীক্ষার হলে তোমাদের কোনো সমস্যা হবে না। উত্তরগুলো পড়ে গিয়ে থাকলে তোমরা এই পিডিএফ থেকে তোমরা অবশ্যই সঠিক উত্তরটা প্রথম বেছে নিতে পারবে। তোমরা জানো তোমাদের ওএমআর শিট দেওয়া হবে, সেই ওএমআর শিটে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। মানে ভরতে হবে এক দাগের কোনটা অ্যান্সার, ক খ গ নাকি এ বি সি ডি থেকে যে কোনো একটা, ঠিক আছে। তো এইগুলো তোমরা যদি এই পিডিএফটা দেখে পড়ে যাও তাহলে অবশ্যই তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো দেখে নাও এটা কি আছে, বিকল্প বিবৃতিগুলি সঠিক কারণ বিকল্প থেকে বেছে নাও, ঠিক আছে। বিবৃতি দেওয়া আছে, সেখান থেকে কারণ দেওয়া আছে, ঠিক আছে। দেখো প্রথম কি আছে, প্রথম বিবৃতি, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। বিদ্যাসাগরকে এমন বলা হয় কারণ তার অগাধ পাণ্ডিত্যের জন্য ভারতে বিখ্যাত বলে, তিনি সব বিষয়ে পারদর্শী বলে, তার জ্ঞান সাগরের ঢেউয়ের ন্যায় আছড়ে পড়তো বলে, সাগরের কাছাকাছি তিনি বসবাস করতেন বলে। তাহলে এখানে কোনটি সঠিক কারণ হতে পারে? উত্তর হচ্ছে ক, তার অগাধ পাণ্ডিত্যের জন্য ভারতে বিখ্যাত বলে, ঠিক আছে। তো এরকম ধরনের কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে, ঠিক আছে। তারপর দেখি আর কি কি ধরনের কোশ্চেন আছে। দেখো আর একটা ধরনের এমসিকিউ, সঠিক বিকল্প বেছে নিয়ে কবিতা অনুসারে ক্রম সাজাও, মানে পরপর সাজাতে বলছে কোনটা আগে তারপরে কোনটা, মানে রিঅ্যারেঞ্জ তোমাদের ঠিক যেমন হয় তোমরা ইংলিশে করো সেই রিঅ্যারেঞ্জ টাইপের, ঠিক আছে। প্রথম কোশ্চেন কি, যেজন আশ্রয় লব সুবর্ণ চরণে। তারপর দ্বিতীয়টা কি বলছে, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তারপরে দিনে যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে। তারপর বলেছে পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। তাহলে এখানে সঠিক ক্রমটা কি হবে? দেখো উত্তর খটা বলছে, ক্ষয়ে কি আছে 3 আগে, তারপরে 1, তারপর 4, তারপর 2। তাহলে 3 কি আছে, দিন যে দিনের বন্ধু, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে। তারপরে কি আছে একেরটা, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। তারপরে চারেরটা, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। তারপর দুয়েরটা, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, ঠিক আছে। তো এরকম ধরনের তোমাদের এমসিকিউ থাকবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো আমরা কিন্তু এই পরপর কিন্তু তোমাদের দিয়ে যাচ্ছি। এর আগে তোমরা দু তিনটে পেয়েছো তোমাদের যে গল্পগুলো ছিল, ঠিক আছে, পুঁইমাচা, তারপরে বিড়াল, সেখান থেকে আজকে দিলাম তোমাদের এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা মাইকেল মধুসূদন দত্তের লেখা, ঠিক আছে? তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো তোমাদের কিরকম ধরনের কোশ্চেন আসবে, ঠিক আছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমরা এই পিডিএফটি পেতে চাও, এরকম চকচকে পরিষ্কার পিডিএফ পেতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটাতে যোগাযোগ করো, তাহলে তোমরা অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? সেখান থেকে তোমরা সব জানতে পারবে কীভাবে তোমরা পিডিএফটা পাবে। আর এটা পড়লে আশা করি তোমরা খুব ভালো মার্কস পাবে, ঠিক আছে, পরীক্ষায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, thank you so much for watching this video.